আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগানে এসে দেখি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, সুগন্ধি কামিনী ফুলও ফুটেছে। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। অনেক কড়া রোদ উঠেছে আজকে, অনেক দিন পরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। তো আজকে একটু লেট হয়ে গেছে, বারোটা বেজে গেছে, কাজটা শেষ করে চলে আসলাম। অনেক রোদ উঠেছে, এদিকে সুন্দর চেরি ফুল ফুটে আছে, কলা গাছ এদিকে আছে, কাঠগোলাপের গাছ। তো বৃষ্টির জন্য কাজ করা যায় না। এদিকে কাগজি লেবু, পুঁই শাক, তুলসী পাতা, তারপরে পাতাবাহার, টগর ফুলের গাছ, পেঁপে গাছ, রঙ্গন ফুল, মাধবীলতা ফুল, অলকানন্দা ফুল, গোলাপ ফুল। তো এদিকে আছে পোলাও পাতার গাছ, নয়নতারা, এদিকে আছে দোলন চাপা, জবার কলি এসেছে, চায়না টগর আছে, এই যে আছে হচ্ছে হাসনাহানা, এদিকে রেন লিলি, তারপরে হচ্ছে কামিনী ফুল, নাইট কুইন ফুল, এটা হচ্ছে রজনীগন্ধা ফুল, আর হচ্ছে গন্ধরাজ, এদিকেও আছে গোলাপ, নয়নতারা সব ফুটে আছে। এই যে বেলি ফুলের কলি এসেছে আবারও। তো এই নানা রকম ফুল গাছ, ফল গাছ, শাক সবজি ছাদ বাগানে। যে কালকে আলু শাক হারভেস্ট করে নিয়েছি। কামরাঙ্গা গাছে সুন্দর ফুল এসেছে আবারও, তেঁতুল গাছ, নানা রকম গাছ, চারা গাছগুলো বড় হচ্ছে। এগুলো কাজ থাকে ছাদ বাগানে, গাছগুলো দেখা, পরিষ্কার পরিচ্ছন্ন করা। এদিকে হচ্ছে বড়ই গাছ, মালবেরি গাছ, এদিকে একটা মোটা আখ হয়েছে, আদা গাছ, সবকিছু। আদা গাছ অল্প একটু লাগালে অনেক আদা হয়। তো পুঁই শাক, কচু শাক, এদিকে আছে মরিচের গাছ, গাঁদা ফুলের গাছ, এদিকেও আঙুর গাছ আছে, নানা রকম শাকসবজি গাছ আছে, বড় হচ্ছে শাকসবজি গাছ। এদিকে হলো আমার কচু শাক, আলু শাক, পেয়ারা গাছ, তারপরে সুন্দর সুন্দর পুঁই পাতার গাছ, পুঁই পাতা হয়েছে, কালো কচু, সাদা কচু, আম গাছ, পুঁই শাক গাছ, সুন্দর করলা গাছ, তারপর হচ্ছে ধুন্দুলের গাছ, সফেদা, তারপর আনার গাছ, এদিকে পেঁপে গাছ, পেঁপে বড় হচ্ছে। আর এদিকে হচ্ছে ভিতরে আছে নানা রকম শাকসবজি, বরবটি গাছ আছে, বরবটি ধরেছে, এদিকে নানা রকম গাছ, এদিকে আমার কবুতর খাবার খাচ্ছে, সবগুলো খাবার খাচ্ছে। চারা গাছ বেয়ে উঠেছে, সজনে পাতার গাছ, এদিকে নানা রকম গাছ আছে, গেট ফুল ফুটেছে, পেয়ারা ধরেছে, মাধবী পেয়ারা, আতা গাছ, মিষ্টি কুমড়া হয়েছে, বেগুন গাছ। তারপরে ছাদ বাগানে আসলে নানা রকম কাজ থাকে। যেদিকে পানি জমেছে পানি ফেলে দিলাম। আর দেখা যায় যে বেগুন গাছটা, এটাকে একটু ঘুরিয়ে দিব টবটা। এদিকে আমড়া ধরে আছে, পেঁপে ফুল, করমচা পেকে আছে গাছে, অনেক করমচা পেকে গেছে। এদিকে গাছ, যেদিকে মাসাল্লাহ লেবু, অনেক লেবু ধরেছে গাছে, অনেক লেবু ধরে। তো আমার বাগানে নানা রকম গাছপালা, এই যে মালটা গাছ, তারপর লেবু গাছ। তো যে বৃষ্টির সিজনে তেমন কাজ করা যায় না। এদিকেও আছে চারা গাছগুলো বড় হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।